হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Visa Point এর পক্ষ থেকে আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। Visa Point একটি নির্ভরযোগ্য ভিসা প্রসেসিং এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান। আজ আমরা কথা বলবো Serbia র একটি অত্যন্ত সুন্দর কাজ নিয়ে। আপনি কি টেইলার প্রফেশনে আছেন? আপনি আপনার দক্ষতা প্রমাণ করতে উন্নত কোনো দেশে যেতে চাচ্ছেন? তাহলে Serbia আপনার অপেক্ষায়। Visa Point নিয়ে এসেছে দক্ষ টেইলারদের জন্য একটি সুবর্ণ সুযোগ। Serbia তে আপনি কোম্পানির মাধ্যমে টেইলারিং প্রফেশনে যেতে পারবেন এবং আপনি আপনার উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবেন। চলুন জেনে নেই Visa Point এর পক্ষ থেকে Serbia তে আপনার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। কোনো ফাইল ওপেনিং চার্জ নেই। আপনি সেখানে যাওয়ার পরে অ্যাকোমোডেশন, থাকা খাওয়ার সুযোগ সুবিধা, মেডিকেল ইন্স্যুরেন্স, আপনি পেনশন সহ নানা রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন Serbia তে এবং আপনি আপনার দক্ষতা প্রমাণ অনুযায়ী সেখানে খুব ভালো একটি অ্যামাউন্টের স্যালারি পাচ্ছেন। আমরা জানি যে Visa Point এর সাথে Serbia র কোম্পানির চুক্তি রয়েছে এবং আপনি আপনার জরুরি ডকুমেন্টসগুলো আজই আমাদের হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের অফিস ভিজিট করুন। আমরা আপনার সেবায় সর্বদা নিয়োজিত। ধন্যবাদ।